সবাই কিন্তু ঢাকার গুলশান বা বনানীতে নিজের একটি বাড়ি হবে এই স্বপ্ন দেখে না, অথবা বহির্বিশ্বের কথা যদি বলি, তাদের মধ্যে এমন অনেকেই আছেন যারা শহরে বসবাস করতে পছন্দ করেন না এবং চান প্রকৃতির সাথে নিজেকে মিশিয়ে দিয়ে বাঁচতে আর আর পাঁচটা বাড়ি থেকে আলাদাভাবে নিজের বাড়ি তৈরি করতে, যা দেখে চোখ জুড়িয়ে যাবে। আজকের ভিডিওতে আমি আপনাকে এমন 10টি বাড়ির কথা বলবো যেগুলির কথা শোনার পর আপনি অবশ্যই জীবনে একবার হলেও সেখানে যেতে চাইবেন। তাহলে চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। Number 1, crystal mill. এই বাড়িটি জর্জিয়াতে একটি নদীর পাশে অবস্থিত এবং এর সামনে রয়েছে পাহাড়ের সুন্দর দৃশ্য। এখানে পৌঁছানোর কোনো পাকা রাস্তা নেই, পাহাড়ি কাঁচা পথ হেঁটে এই মিলের কাছে যেতে হয়। এটি 1992 সালে তৈরি হয়েছিল। এটি বিদ্যুৎ তৈরি ও খনিতে বাতাস সরবরাহের কাজে ব্যবহার করা হতো। বর্তমানে এটি বন্ধ রয়েছে, কিন্তু এর প্রাকৃতিক সৌন্দর্য মানুষকে এখনও আকর্ষণ করে চলছে। নাম্বার 9, ট্রিনিটি মঠ। এই মঠটি গ্রিসের মাত্তিওরা অঞ্চলের একটি বিশাল পাথরের ওপর নির্মিত। এটি 1362 সাল থেকে একটি সক্রিয় মঠ এবং এখানে পৌঁছাতে 140টি সরু ও খাড়া সিঁড়ি বেয়ে উঠতে হয়, যা পাথর কেটে তৈরি করা হয়েছে। Number 8, Mount Huashan. আপনি অ্যাডভেঞ্চার পছন্দ করেন? তাহলে এটাই আপনার জন্য সেরা জায়গা। এই পাহাড়টি 7000 ফুটেরও বেশি উঁচু এবং এটি চীনের 5টি পবিত্র পর্বতের মধ্যে একটি। এখানে পৌঁছানো খুবই কঠিন, আপনাকে অনেক খাড়া সিঁড়ি বেয়ে উঠতে হবে, যা অনেকের জন্য কষ্টসাধ্য। হাজার হাজার বছর আগে তৈরি এই সিঁড়িগুলো এখনও একই রকম রয়েছে, যেখানে আমাদের দেশে বিল্ডিং তৈরি করার কয়েক বছরের মধ্যেই ফাটল সহ আরও বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। নাম্বার 7, কাচসখী পিলার। 130 ফুট উঁচু এই পাথরের স্তম্ভের ওপর একটি ছোট্ট বাড়ি, যা আকাশের খুব কাছাকাছি। এটি পশ্চিম জর্জিয়ার ইমিরাতি গ্রামে অবস্থিত, যা স্থানীয়ভাবে কাচকি স্তম্ভ নামে পরিচিত। এটি নবম শতাব্দীতে খ্রিস্টান তপস্বীদের দ্বারা নির্মিত হয়েছিল। এ থেকে আশা করছি বুঝতেই পারছেন যে কত আগে আসলে এই স্থাপত্যটি নির্মিত হয়েছিল। তারা বিশ্বাস করত যত উঁচুতে বাস করা যায়, ঈশ্বরকে ততটাই কাছে পাওয়া যায়। এখানে পৌঁছানোর একমাত্র উপায় হলো একটি মই বা মইয়ের মতো সিঁড়ি, যা থেকে বোঝা যাচ্ছে যে এইখানে পৌঁছাতে হলে আপনাকে বেশ পরিশ্রম করতে হবে। Number 6, just room enough island. কল্পনা করুন আপনার বাড়িটা এতটাই ছোট যে সেখানে শুধু একটি বাড়ি, একটি গাছ আর সামান্য কিছু জায়গা আছে। এমনটাই হলো 6 নম্বরে থাকা জাস্ট রুম এনাফ আইল্যান্ড। এটি কানাডার একটি ছোট্ট দ্বীপ যা আমেরিকার সীমান্তে সেন্ট লরেন্স নদীর মাঝখানে অবস্থিত। দ্বীপটি এতটাই ছোট যে এটি একটি টেনিস কোর্টের সমান। নাম্বার 5, হারমেটিকা ডি সান কলম্বানা।
ইতালির এই বাড়িটি পাহাড়ের গা ঘেঁষে তৈরি। এটি দশম শতাব্দীতে নির্মিত হয়েছিল। এখানে ওঠার সিঁড়িগুলো অনেক পুরনো, তাই পিচ্ছিল হয়ে যাওয়ার ভয় থাকে। বর্তমানে এই স্থানটি পর্যটকদের জন্য খোলা রয়েছে। Number 4, floating sea horse. দুবাইয়ের এই ভাসমান বাড়িটি বিশ্বের সবচেয়ে বিলাসবহুল বাড়িগুলোর মধ্যে একটি। এটি তৈরি করতে ৫,০০০ ঘন্টারও বেশি সময় গবেষণা করতে হয়েছে এবং ১৩,০০০ ঘন্টার ডিজাইন লেগেছিল। এর নিচের তলায় রয়েছে একটি শোবার ঘর, যা বুলেট প্রুফ কাচ দিয়ে তৈরি। এর ভেতর থেকে আপনি সমুদ্রের নিচের জগৎ দেখতে পারবেন। Number 3, June per house. এই বাড়িটি গাছের রঙের মতো করে রং করা হয়েছে, যা বনের মধ্যে এই বাড়িটিকে সম্পূর্ণ আলাদা করে তোলে। এর ভেতর থেকে আপনি বাহিরের সব কিছু দেখতে পারবেন, কিন্তু বাহির থেকে কেউ আপনাকে দেখতে পারবে না, যার ফলে আপনি বাহিরের বিভিন্ন পশু পাখিদেরকে ঘরে বসেই দেখতে পারবেন কোনো প্রকার সমস্যা ছাড়াই। এদিকে তারা কিন্তু আপনাকে দেখতে পারছে না, কিন্তু আপনি তাদেরকে দেখে উপভোগ করছেন। Number 2, Mirage house. এটি এমন একটি বাড়ি যা খুঁজে পাওয়া খুবই কঠিন। এর উপরে একটি সুইমিং পুল রয়েছে, যা বাড়িটিকে সম্পূর্ণ ঢেকে রেখেছে। এই বাড়ির ভেতরে যেতে হলে আপনাকে সুইমিং পুলের নিচে নামতে হবে। এর অদ্ভুত নির্মাণশৈলী সত্যি রহস্যময়। Number 1, desert house. এটি ৩০ বছরের পুরনো একটি আধুনিক স্থাপত্যের নিদর্শন। ১০ একর মরুভূমির উপর তৈরি এই বাড়ির প্রতিটি আসবাবপত্র হাতে তৈরি করা হয়েছে, যা তৈরি করতে ১৪ বছর সময় লেগেছিল। এর নকশা এতটাই আধুনিক যে এটি দেখে মনে হয় আজও এটি একদম নতুন। তো বন্ধুরা, এই ১০টা বাড়ির মধ্যে কোন বাড়িটা আপনার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে? নাকি আপনি আপনার বাড়িটি শহরের যান্ত্রিকতার মাঝে তৈরি করতে চান? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। আর এই ধরনের আরও মজার আর আকর্ষণীয় ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।